অক্সিজেন ছাড়া যেমন আমরা চলতে পারি না, তেমনইভাবেই Organon of Medicine ছাড়া হোমিওপ্যাথি চলতে পারে না। মানচিত্র ছাড়া যেমন পৃথিবী ভ্রমণ করা যায় না, হোমিওপ্যাথির Organon of Medicine ছাড়া তেমনভাবে হোমিওপ্যাথিতে সফল ডাক্তার হওয়া যায় না। Organon of Medicine ছাড়া প্রেসক্রিপশন হচ্ছে আন্দাজে ডিল ছড়ার মতো। Organon of Medicine আমাদের শেখায় একটি পেশেন্ট আমাদের সামনে বসলে তাকে কিভাবে ভাবতে হবে। Organon of Medicine আমাদের শেখায় পরিপূর্ণ আরোগ্য কী এবং একজন চিকিৎসকের লক্ষ্য ও উদ্দেশ্য কী। এছাড়াও Organon of Medicine আমাদের শেখায় রোগ কী, রোগ কিভাবে কিওর হয়, কিওর কী, ঔষধের ডোজ কতটুকু হবে, ঔষধের পোটেন্সি কতটুকু হবে, ঔষধের সিমিলিমা সিমিলিওয়াস কিউরেন্টা সদৃশ্য সদৃশ্য ঔষধ কিভাবে নির্বাচন করতে হবে, আমাদের শরীরে কিভাবে সিমটমগুলো প্রকাশ পায়, কিভাবে আমাদের ভাইটাল ফোর্সের ডিস্টারবেন্স হয়ে থাকে, এগুলো আমাদের Organon of Medicine শিখিয়ে থাকে। এছাড়াও কিভাবে দুর্বল রোগ শক্তিশালী রোগকে দুর্ভাবিত, শক্তিশালী রোগ দুর্বল রোগকে দুর্ভাবিত করে এবং কৃত্রিম রোগ কিভাবে প্রাকৃতিক রোগকে দুর্ভাবিত করে, এগুলো কিন্তু আমরা এই Organon of Medicine থেকে জানতে পারি। Organon of Medicine যদি আপনি না জানেন তাহলে সাময়িকভাবে হয়তো আপনি সাকসেস হতে পারবেন, কিন্তু পরিপূর্ণভাবে কখনো আপনি সাকসেস হতে পারবেন না। Organon of Medicine হচ্ছে হোমিওপ্যাথির প্রাণ, হোমিওপ্যাথির ভিত্তি, হোমিওপ্যাথির সংবিধান। এজন্য অবশ্যই অবশ্যই আপনাকে হোমিওপ্যাথি প্র্যাকটিশনার হতে হলে, হোমিওপ্যাথি চিকিৎসক হতে হলে Organon of Medicineের বিষয়গুলো, অ্যাফোরিজমগুলো আপনার ভালোভাবে বুঝতে হবে এবং জানতে হবে। এরই ধারাবাহিকতায় আমরা শুরু করেছি Unique Homeopathy Academy YouTube channel. সেখানে আমরা অ্যাফোরিজম ধরে ধরে সারসংক্ষিপ্তভাবে সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দিচ্ছি এই অ্যাফোরিজমগুলো। তাই অর্গানন শিখতে ও জানতে আমাদের Unique Homeopathy Academy YouTube channel subscribe করে রাখবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।